ওই দিকটা।
Adi, say hello, say hello, no, hello, hello. এখন আঙুল চুষতে ব্যস্ত।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ব্লগটা অ্যাজ ইউজুয়াল একটু দেরি করে পাচ্ছেন। মাঝে না আদির শরীরটা আমার শরীরটা দুজনেরই খুব ঠান্ডা লেগে গেছিলো। আর এই শুক্রবার দিন দেখুন, ওদের স্কুলে যে হোমওয়ার্কগুলো করায় সারা সপ্তাহে, সেই হোমওয়ার্কগুলো মানে বাড়িতে দেয়। তো ওই জন্যে শুক্রবার দিন ব্যাগ থেকে সব খাতাগুলো আমি বের করে রাখি, ওগুলো সোমবারের মধ্যে কমপ্লিট করে ওদেরকে পাঠাতে হবে। শুক্রবার দিনটা জানেন তো একটু মজাও লাগে, আবার একটু মানে টেনশনও হয়। কারণ শুক্রবার দিন শনিবার মানে শুক্রবার দিন স্কুল থেকে ফেরার পর থেকে শনি রবি দুদিন আদি বাড়িতে থাকবে সারাক্ষণ। আর এটা একটা আনন্দ, আবার একটা ভয়েরও আছে, মানে সারাদিন বাড়িতে থেকে আমাকে জ্বালাবে। তো যাই হোক, আজকে রান্না করছি লাউ শাক ভাপা। মানে লাউ শাকগুলো দেখলেনই তো, ওই ভাতের মাড় দিয়ে আমি প্রেশার কুকারে মানে তাড়াহুড়োর জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। ভাতের মাড়টা ওর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিলাম। আর মূলো শাক ভাজলাম, কিন্তু আজকে আমাদের সর্ষে ছিল না, তাই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি। আর এই পার্শে মাছগুলো ফুলকপি, শিম, পেঁপে আর আলু দিয়ে ঝোল করব।
যে লাউ পাতাগুলো ওই ভাতের ফ্যানটা ঝরতে রেখে দিয়েছিলাম, এবার এগুলো শুধু চিপে চিপে তুলে নেব। আর এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা তেল আর নুন দিয়ে আমি সিদ্ধই চাপিয়েছিলাম পাতাটা। তো যদি লাগে তাহলে একটু নুন দিয়ে ব্যাস মেখে নিলে এইটা গরম ভাতে খেতে এত ভালো লাগে। আদির বাবা এটা খেতে খুব ভালোবাসে জানেন তো। রান্নাবান্না শেষ, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এখন শীতকাল তো, রোদ্দুরের চাপ কম থাকলেও জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় জানেন তো টানেতে। তো ওই দেখুন এইবার ফাস্ট ফরওয়ার্ডে সব চলছে। জীবনটাও যদি এরকম ফাস্ট ফরওয়ার্ডে চলতো তাহলে কত না ভালো হতো বলুন তো, এত তাড়াতাড়ি সব কাজ হয়ে যেত আমাদের। এইবার যাবো আদিকে চান করাবো। আজকে চান করানোর আগে এখন কদিন ধরে আদিকে একটু তেল মালিশ করছি। তেল মালিশ মানে একদম পিওর সর্ষের তেল। আমি মাসির বাড়ি গেছিলাম, আমার বড় মাসির বাড়ি, ওখানে মাসিরা জানেন তো তেল কিনে খায় না, মানে ওদের মাঠে সর্ষে হয়, সেই সর্ষে দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে সেই সেই মানে তেলে ওদের রান্না হয়। কিন্তু আমাকে এক বোতল মানে এক লিটারের একটা বড় বোতল ভর্তি ভর্তি দিয়েছিল, এখন একটুখানি রয়েছে। তো ওই তেলটা আমরা খাই না, ওই মাঝে মধ্যে ভাতে ফাতে খেলে তাতে একটুখানি নিই, আর আদির গায়ে ওই তেলটা দিয়ে মালিশ করি। মানে ঠান্ডা লাগলে না তেলটা খুব ভালো ওয়ার্ক করে, মানে এটা আমি নিজে মানে নিজে দেখেছি আর কি।
তুমি রাস্তা থেকে এসে এই জামা কাপড়গুলো পরে এই বিছানার উপর বসলে কেন?
সৌরভের সাথে জানেন তো এই ব্যাপারটা নিয়ে আমার সবসময় ঝগড়া হয়। আমি একদম পছন্দ করি না রাস্তার জামা কাপড় পরে এসে বেডরুমের মধ্যে খাটের ওপর বসা। মানে আমি নিজে কখনো এই কাজটা করি না, এমনকি আমি আদিকেও খাটে উঠতে দিই না, মানে জামা কাপড় ছাড়িয়ে হাত মুখ ধুয়ে তবে খাটে ওঠাই।
পায়রা দেখবি তো? পায়রা, পিগন, পিগন, পিগন কই দেখ তো, পিগন কই দেখ, দেখ খোঁজ, একটাও পিগন পাচ্ছি না।
আর এই দেখুন, এই চলে এসেছি দুষ্টুটাকে নিয়ে তেল মালিশ করব।
দেখে হাত তোল, হাত তোল। Hands up, hands up, hands up, hands up, hands up, hands up. ওই দেখ একটা পিগন, বাবা পিগনটা কি সুন্দর দেখতে রে, পিগনটাকে কি সুন্দর দেখতে। ওই দেখ, ওই দে, ওই দে, ওদের বাড়ির ছাদে একটা পিগন রয়েছে, একটা ক্রো আছে, দেখ তো ক্রো কিরম করে ডাকে, ক্রো কিরম করে ডাকে, কা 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 কা। পিগন কিরম করে ডাকে, বকুম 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 বকুম। আর টিয়া কিরম করে ডাকে, টিয়া টিয়া কিরম করে ডাকে, টিয়া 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 মানে প্যারট, প্যারট কিরম করে ডাকে, এরম করে ডাকে প্যারট, এরম করে ডাকে।
টিয়া
এই তেলটা জানেন তো মানে আপনি হাতে ঢা ঢেলে যে এই যে ডলবেন আদির, মানে তখনই আপনি বুঝতে পারবেন যে চোখ জ্বালা জ্বালা করছে।
ওটা কি করছিস? ওগুলো দড়িগুলো তো খুলে যাবে।
আর আদির তো মানে নাকের কাছে যদি দিই না, মানে ও মানে বিশাল চিৎকার করে।
মামি
হুম,
মামি
কি বলো,
মামি
কি Hungry? Hungry?
Yummy, yummy.
Chowmein, chowmein খাবি তো? সবসময় কি চাউমিন, চাউমিনই তোর ধ্যান, চাউমিনই হ্যাঁ তোর জ্ঞান। তোকে একটা একশো আটের মালার জ কিনে দেবো, সারাক্ষণ চাউমিন চাউমিন জব করবি, চাউমিন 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 চিনাম্যান চাইচু। মাথাটা ভালো করে মোচ। টুকু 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 টুকু। মাথাটা একবার মোচ।
के प्रोटीन प्लान्स को रिफिल करें और डव एक्सपर्ट केयर के साथ पाएं सौ प्रतिशत तक डर्म रिपेयर, अब सिर्फ साठ रुपए में।
ভালো কোনো জিনিস দেওয়ার মতো না। যা ওদিকে যা, ওদিকে যা, দেখবি ওদিকে ধূপ আছে কিন্তু।
With the new Lakme Bejewel Collection, wear the radiance of jewels on your face, the shine of rubies on your eyes, and the shimmer of diamonds on your lips.
মাখো।
Suck a shimmer in one stroke for that soft.
Pico, pico, pico.
Pico.
ওই দেখ মারপিট হচ্ছে, ওই দেখ।
কি হয়েছে? বসো বসো,
You.
ভালো করে মাখো, পোস্তগুলো তো বাটির গায়ে লেগেই রয়েছে।
It's a brand new look. It's classified I S I American Spice in California.
আর একটা কি ছিল না? ও মাছের ঝোল।
Students, tech and startups. The American version of
Huh?
That's helpful. All right.
কি খাবি? কোনটা খাবি?
Lyra Eston.
ওইটা মূলো শাক, শুধু শাকের দিকে নজর, শাক।
She's the perfect person for the job she's She works for a dog, not to get up. Dog not as fronting the defense
শাক।
You'll find everything you need in there.
ধরো ধরো।
What is the collective? You want me to spell everything out for you? Ask
Where are you?
What you should be asking yourself.
Are you noticing this, mom?
क्या?
सीधा जाके उनके साथ बैठ गए कार में, उनसे पूछा भी नहीं।
ভালো ভালো, আরো দেবো?
सलोनी का कुछ था।
अभी सिचुएशन कैसी है यहाँ सलोनी?
अभी भी बहुत आने वाली है विजिट पे।
What? ऐसे टेंस सिचुएशन में It's too risky. I am not surprised.
All this must be tough on the children.
Yes.
संभल के दो दिन में पूरी उसकी जिंदगी बर्बाद करने में हमने कोई कसर नहीं छोड़ी है। पूरी फैमिली को टारगेट किया है। Anti national.
मोटा मोटा ये कहना चाह रही हूँ मैडम कि श्रीकांत तेरा नाम ही
Bobby McFerrin, Bobby McFerrin, Be Happy आने का फेवरेट सॉन्ग था।
एक और
রাত্রিরের একটা জানেন তো লেফট ওভার রুটি ছিল, তো কি করব, রুটিটা সকালবেলা খাওয়া হয়নি, তাই মূলো শাক দিয়ে রুটিটা আমি খেয়ে নিলাম। আর আজকে আদিকে খাওয়াতে খাওয়াতে এক পাতেই আমরা মা ছেলে খেয়ে নেব।
Stay here for a while.
Thank you Saloni. जेके किसी और जगह रहेंगे। I'll come back.
But no luck so far.
কি হলো?
पता नहीं कौन स्टीफन की कोई
ভালো?
कब का खबर अभी रास्ते में।
है।
वहां जाके क्या करेगा?
दुष्ट बच्चों के साथ लाइन में जाके खड़ा हो जाऊंगा।
चलेगा।
খাওয়া দাওয়ার পরপরই জানেন তো মা ফোন করলো, মায়ের একটা এটিএম কার্ড এসছে, তো ওই কার্ডটাকে এটিএমে গিয়ে অ্যাক্টিভ করতে হবে।
কি ওটা দেখি দাও আমায় দাও, ওটা তুমি খেও না, ওটা তুমি খেও না, ওটা তোমার না,
তো ওই জন্যে ওর বাবা বেরিয়ে যাবে বললো, খেয়ে দিয়ে ওর বাবার একটু কাজ আছে, তো ওই জন্যে আমি আর আদি চলে এলাম বাপের বাড়িতে।
তোমার এটা।
আর এই সমস্ত এটিএমের কাজ টাজ করে এসে এই দেখুন আদি এখন, মানে আদি এইখানে আসা মানেই দাদুর কাছে ম্যাগি বায়না করবে, আর এই ম্যাগি খাচ্ছে, আর আমরা চা আর সিঙ্গারা খাচ্ছি।
মুখে হাত দিয়ে কাশো। আমায় এই দেখো, এই দেখো, এই দেখো, খাওয়া এর মধ্যে দাও চাটা।
নে, এই নে।
এই নাও।
এখন কাগজটা ফেললি দেখ কতগুলো গুঁড়ো পড়লো।
কি করে বললো? মুখ থেকে ফুরোচ্ছে না। দুটো চামচ নিয়ে আসবো, একটা হ্যাঁ করে একটা। আর খেতে হবে না, এটা দিদুন খাবে।
No.
মা এটা খেয়ে নাও,
No.
মা এটা নাও, নাও, ধরো হাতটা দাও, হাতটা দাও, না নাও।
আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি জানেন তো দু চারটে বাড়ি পড়ে, মানে একই পাড়াতে দু চারটে বাড়ি পড়ে, তো ওই জন্যে বেশি তাড়াতাড়ি ফেরার
দিচ্ছে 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 বাবা।
চাটা ঠান্ডা হয়ে যাবে আমার।
কোনো চাপ নেই, একটু দেরি করে ফিরলেও হবে। আর এই বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আজকে সৌরভ আর আদি ভাতে ভাত খাবে, মানে ফুলকপি, শিম, আলু সমস্ত কিছু ভাতে দিয়ে ওই ভাতে ভাত খাবে। আর সকালের অল্প একটু মাছ আছে। কিন্তু আমি রাত্রিরে জানেন তো ঠিক ভাত খেতে চাই না, আমার একটু আটার জিনিস হলে বেশি ভালো হয়। তাই ওই সকালে যে পনিরটা বানিয়ে রেখেছিলাম, কি করব ওই পনিরটা দিয়ে ভাবলাম দুটো পনির পরোটা বানিয়ে নিই। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই পনিরের মধ্যে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই একটু জোয়ান হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিলাম, ব্যাস। এবার আরেকটুখানি গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে, আর ওই আটা মেখে রেখেছিলাম এমনি নুন আর তেল দিয়ে, সেইটাই সেটার মধ্যে এবার একটু বেশি করে পুর ভরে দুটো পরোটা বানিয়ে নেবো। আর এদিকে দেখুন ওদের ভাতটাও হয়ে গেছে। নুনটা আমি আগে দিইনি জানেন তো, নুনটা আগে দিলে পেঁয়াজ ছিল তো জল কেটে দিত, তাই যখন পুরটা ভরবো তার আগে আগেই নুনটা দিয়ে এরমভাবে মেখে নিয়ে এবার ব্যাস মোটা মোটা দুটো লেচি করে তার মধ্যে যত পারবো ঠুসে ঠুসে পুর দিয়ে মোটা একটা একদম ঢোল বানাবো।
যা এটা চাকু তাদের যা। মদ যদি তোকে ধরে তুই এখানে আসবি, আমি আর তোকে ঢুকতে দেবো না। ওর বাবার কাছে তুই বকবে কি? তুই মোজা খুলে দিচ্ছিস কেন ঠান্ডায়? হ্যাঁ, এইটা যদি খুলেছিস তোকে পেঁদাবো। এটা একদম তুই খুলবি না, বুঝেছিস? মদটা কিন্তু ধরে দেবো। বার করে শুনছিস না কেন তুই?
Presenting Pinki's paneer paratha. এই পুরটার মধ্যে জানেন তো একটু ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু আজকে ঘরেতে ধনে পাতা নেই, তো নেই তো নেই, যা আছে তাই দিয়েই বানিয়ে নিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুন কোনোভাবে। তাহলে আজকের মতন এতটাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ হাসতে থাকবেন। বাই।